হ্যাঁ, হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি আমরা চলে আসলাম Tech Media থেকে ভিডিও নিয়ে। আজকে হচ্ছে আপনার এইচপি সবচাইতে মোস্ট পপুলার ডিমান্ডিং ল্যাপটপ, যেটা সবচাইতে বেশি সেল হচ্ছে ইউজ ল্যাপটপের ক্ষেত্রে, ল্যাপটপের রাজা বলা চলে, সেটা হচ্ছে আপনার এইচপি এলিট বুকের G3 ল্যাপটপটা। এটা মার্কেটে এত বেশি সেল হয়েছে, আমাদের সবচাইতে মোস্ট পপুলার সেল হচ্ছে এটা। এবং কি কোনো এক সময় এই ল্যাপটপটা সেকেন্ড হ্যান্ড ল্যাপটপ বললেই সবাই এই ল্যাপটপটাই চিনতো বা এই ল্যাপটপটাই নিত। আজকে আপনাদেরকে এটা ইন ডিটেলস কি কি আছে এবং কি কেমন প্রাইসের মধ্যে নিতে পারবেন, বাংলাদেশ চ্যালেঞ্জ প্রাইস আজকে আমাদের কাছ থেকে নিতে পারবেন। সো বেশ, ভিডিওটা না টেনে সম্পূর্ণ ভিডিও দেখার অনুরোধ রইল। আর আমাদের চ্যানেল যারা নতুন তাদের উদ্দেশ্য করে একটা কথাই বলবো, প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, এতে করে নতুন নতুন ল্যাপটপের আপডেট ভিডিও পেয়ে যাবেন আপটাপ নোটিফিকেশনের সবার আগে। ভিউয়ার্স, আমরা আগে ফার্স্ট টাইম হচ্ছে কি আপনার এটা একটু দেখাই, ক্লোজ থেকে দেখাই। এই ল্যাপটপটা হচ্ছে কি একদম ফ্রেশ কন্ডিশন, আমাদের বক্স কন্ডিশন চলে আসছে এভাবেই বাইরে থেকে। এটা হচ্ছে কি আপনার যেটা G3, একদম ফ্রেশ কন্ডিশন, কোনো ধরনের স্ক্র্যাচ থাকবে না, একদম আপনার বক্স কন্ডিশনে চলে আসছে। আমাদের কাছে Core i5, Core i7 দুইটা ল্যাপটপই অরিজিনাল চার্জার সহ চলে আসছে। আমরা যদি দেখাই এখান থেকে আপনাদেরকে, এটা হচ্ছে Core i7, Core i7 এটা হচ্ছে আপনার 8 GB RAM, 256 SSD এবং কি আপনার 4 GB ইন্টেলের HD graphics থাকবে এবং কি ল্যাপটপটাতে ডুয়াল স্টোরেজ করতে পারবেন। অরিজিনালি এটাতে আপনার NVMe M.2 SSD দেওয়া আছে, প্লাস চাইলে কিন্তু আপনারা আরেকটা এসএসডি বা হার্ড ডিস্ক অ্যাড করতে পারবেন। র্যামটা কিন্তু আপনারা 16, 32 জিবি পর্যন্ত আপগ্রেড করতে পারবেন। গ্রাফিক্সটা আপনারা 4 জিবি গ্রাফিক্স পেয়ে যাবেন। আর প্রোডাক্টটা একদম ফ্রেশ কন্ডিশন, মানে অলমোস্ট বলা চলে যে এগুলো আপনার ইউজড হলেও একদম ব্র্যান্ড নিউ কন্ডিশনের মতোই আছে। আর এই ল্যাপটপটাতে অনেক সময় আপনার কিছু আপনার মিসিং থাকে, কিন্তু এই ল্যাপটপে কোনো কিছু মিসিং নাই। এখানে কিন্তু আপনার ব্যাকলাইট কিবোর্ড দেওয়া আছে, ফুল এইচডি আইপিএস ডিসপ্লে দেওয়া আছে, এখানে আপনার ডিজিটাল লকিং সিস্টেমটা দেওয়া আছে। আর প্রোডাক্টটা জাস্ট কন্ডিশনটা দেখেন, এটা হচ্ছে Core i7-এরই 6 generation, 840 G3, HP EliteBook 840 G3, Core i5 7 6 generation, 8 GB RAM, 256 SSD, 4 GB graphics সহ মার্কেট চ্যালেঞ্জ প্রাইস শুধুমাত্র 23,500 টাকায়। Core i7-টা পেয়ে যাবেন 23,500 টাকায়। এটার মধ্যে আমাদের কাছে Core i5 আছে একদম ফ্রেশ কন্ডিশনের মধ্যে। এই ল্যাপটপটাতে আপনার backlight keyboard, full HD IPS display থেকে শুরু করে সব কিছু অ্যাভেলেবেল আছে ল্যাপটপটাতে। আর কন্ডিশনটা একদম বক্স কন্ডিশন আছে আমাদের কাছে। আর এই ল্যাপটপটার স্পেশালিটি হওয়ার কারণ হচ্ছে এই ল্যাপটপটা এতটা ডিমান্ড থাকার কারণে এই ল্যাপটপটারে আপনারা রাফ ইউজ করা যায়। আর ল্যাপটপটাতে সবচেয়ে ভালো ফ্যাসিলিটিস হচ্ছে কি আপনার ডুয়াল স্টোরেজ করতে পারবেন, এসএসডি দুইটা এসএসডি অ্যাড করতে পারবেন, র্যামটা আপগ্রেড করতে পারবেন, অর্থাৎ আপগ্রেডেবল ল্যাপটপ, চাইলে ডেস্কটপের মতো আপনি আপগ্রেড করে ইউজ করতে পারবেন এবং কি রাফ ইউজ করা যায়। অনেকটাই থিকনেস কম, এটা একদম লাইট ওয়েটের মধ্যে, মেটাল বডি, সিলভার কালার, অনেক ফ্যাসিলিটি আছে ল্যাপটপটাতে, এই জন্য এতটা ডিমান্ড থাকে, এতটা popular ল্যাপটপ। 840 G3, Core i5 6 generation, 8 GB RAM, 256 SSD with এটা তো আপনারা 4 জিবি গ্রাফিক্স পেয়ে যাবেন, চাইলে আপগ্রেড করতে পারবেন। প্রাইসটা পড়বে শুধুমাত্র আজকে মার্কেট চ্যালেঞ্জ প্রাইস 21,500 টাকা। 21,500 টাকা করলে G3 Core i5 6 generation নিতে পারবেন, Core i7 6 জেনারেশনটাও নিতে পারবেন। প্রত্যেকটা ল্যাপটপের সাথে আপনার 1 মান্থ রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে, product life time service warranty থাকবে এবং কি প্রত্যেকটা ল্যাপটপের সাথে একটা আকর্ষণীয় ব্যাকপ্যাক গিফট হিসেবে থাকবে। যারা ঢাকার বাইরে আছেন তারা কিন্তু কুরিয়ারের মাধ্যমে প্রোডাক্টগুলো পারচেজ করতে পারেন। যে কোনো জায়গায় আপনারা ঘরে বসে প্রোডাক্টগুলো কনফার্ম করলেই আপনার হাতে বসে প্রোডাক্টটাকে আপনারা পারচেজ করতে পারবেন। সো ভিউয়ার্স, দেরি না করে চলে আসুন আমাদের ঠিকানায়। আল্লাহ হাফেজ, সালামু আলাইকুম।